আসসালামু আলাইকুম নাতিরা, কেমন আছো? আজকে আমি FC mobile game খেলবো। আর FC mobile game start দিয়ে দেখি কি অবস্থা। এ তো দেখছি হাঁপড়াই যাওয়া খাইয়া নি। তো বেশি কথা আমি করতে চাচ্ছি নি, চলো খেলাটা আজকে শুরু করে দিই। তো আজকে আমি খেলবো হচ্ছে সুরেশ মাসি ম্যাসি আরে চলে গেল।
Okay.
আমার বিপক্ষে পড়েছে হচ্ছে আর চলে গেল। আচ্ছা বাদ দিলাম, আমি সুরেশ থেকে হিটিরিকে বল দেবো, বল ভিটিন। এই সাবাস, কই তোমার এই সুরেশ কি করলো বলো তিনি? এটা কিটা কি হইলো, কিছু কি হয়েছে? এই সাবাস, পাইছি পাইছি বল পাই। এই তোর কি ইটি এন্ট্রিক সুরেশ, সুরেশ গোল দেবে আমার সুরেশ বাবা। এই গোল, এই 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 কি করো বলো তিনি? আমি তোমাদের জ্বালায় মরে গেলাম নাতিরা। যদি এই তোমাদের সাথে কথা বলতে গিয়ে দেখো আর একটা সুযোগ মিস গেল। এই এই আরে কি হইল তিনি? এ জ্বালায় তো মরে গেলাম। এ কি করে জানি মাসি কি কি করলে, এটা কি হলো খোকা, আমি তো বুঝতে পারছি নি। এটা মানে বলোই এই কি হয়েছে? হ্যাঁ এন্ট্রি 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 এই এই হাঁকাকে দিয়ে গেছে। বাইরে আমি কিটা দিল গোলটা? ইনতে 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 একে একটি একটি। আরে এ পড়ার আমার বয়স নেই, সর, ভালো লাগতেছে না। আরে তুই কি আমি আমি পারলাম এটা উড়া ফেলাম, সব ভাঙ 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 চালাম। ওই মাসি খোকা, মাসি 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 আঙ্কা মাসি আঙ্কা মাসি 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 আঙ্কা মাসি আঙ্কা মাসি গোল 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 গোল। এই সব ভাঙ গেলাম, সব ভাঙ গেলাম। আজকে বুঝছো খোকা। এই আরে আরে কি আরে আরে মাইকন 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 আরে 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 কি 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 আরে জিদান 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 তুর্কো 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 এই ভেঙে গেলাম। তুই কেডা, তুই কেডা? হ্যাঁ মাইকন মাইকন আরে ই সুরেশ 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 ইন্ত্রি ইন কেলো কেলো what কি হ্যাপেন্ড? ওয়া মাগাও ওয়াল্লা এ কেলো নাতি এ কি হয়েছে? দেখ তো কি হয়েছে, কি হয়েছে? ও মা গো, কি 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 সমস্যা? এই এই নাতি এই এরা হইতে কে? এই হয়েছে, পয়সা লইছি, বাসা আমাদের।
গোল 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 গোল। ওই আমি আরেকটা গোল দিয়েছি, দিয়েছি। ও খোকা কি দেখাইলি ভিটি না কি করে গোলটা দিল, তোমরা দেখছো, দেখছো কি করে গোলটা দিল। এ আমি কয়টা গোলে দিচ্ছি, 2টা গোলে জিতছি। ওয়া, আমি আজকে জিতে গেছি। হ্যাঁ, খেলা আইডিয়া আর কি, আবার শুরু করি নাও, আবার কটা দেবো বলো দিনি, 10-12টা দেবো। আমি এবার ভাল লাগছে না বকতি, এই গোল দেবো, এই আমারই দিয়ে দেয় না। আমি যাবো এমনি এমনি গোল দেবো, এই ইন্তিরি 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 কি করলে বলো দিনি। আমি মরে যাই মরে যাই, এই ধ্বংসাইলাম হয়ে সব খাইলাম। এই কি হলো, কি হইল, কি হইল আমার এক কও এখন। আই এরা মারবে কে, আমি মারবো। আমি ইয়াসিন চাচাকে নেবো, আমি বল দেবো। কি আমি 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 খেলবো, আর খেলতে দেবো না। এই সুরেশ তোর এ 5টা ধরতে পারে না, আর একটা আমি গোল দেবো, এই গোল দেবো, এই গোল দেবো, এই গোল দেবো। কি করলে বলো তো, এটা কি হচ্ছে? প্লেয়ার নামছে, ভালো কথা। আমি আজকে অন্য কাজ, আমি আজকে আর মানে কি বলো এটাকে, কি জানো মুখে ভাষণ, কি জানো, যাই হোক, আমি আজকে আর কথা কব না খেলাই। তুমি দেখছো এই নাতিরা, যতক্ষণ না আমি আর একটা গোল দেবো ততক্ষণ আমি খেলবো না, মানে কথা কব না। আমি চুপ, আমি চুপ করে থাকলাম। হাউ আমি মনে করলাম আমি একটা গোল দিতে গোল দেবো, তোমরা দিতে দিলি না। আরে আরে আমি গোল থুয়ে দিলাম, ভালো কথা। আমি একটা প্লেয়ার নামালাবো। হ্যাঁ আমি বললাম, আমি কি বললাম? ও আমি হ্যাঁ, আমি আর কথা কব না, আমি আর কথা কব না, আমি না না আমি বলবো না, আর বলবো না, আর বল কি বলবো? হ্যাঁ নাতি কি বলবো তুমি বলো। আমি আর একটা প্লেয়ার নামাতাম, দাঁড়াও। এবার আমি একটা গোল দেবই, আর একটা দেবই। তুমি থাম। এই সাবাস, এবার হবে, এবার হবে, এবার হবে, এবার আমি দেবোই।
এটা কোনো কথা? এটা কি হইল? এই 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 এর জন্য আমার ভালো লাগে না। না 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 না, এটা ঠিক না, আমি আর খেলবোই না, আমি আর খেলবোই না, এটাই শেষ, শেষ। আরেকটা গোল দেবো। না না না, তোর ভালো লাগে না। তো বন্ধুগণ, নাতিপুতি সব ভালো থেকো। কি আর বলবো, দুইটাই দিতে পারলাম, বেশি দিতে পারলাম না। থাকো, বাই বাই।